নামাজের মধ্যে দুটো কাজ করলে নামাজ হবে না, কবুল হবে না। এক নাম্বার নবীজি বলেছেন, এই যুবক ছেলেরা, নামাজের সময় পায়ের গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়বে না। কি বলল? পায়ের গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়বে না, খবরদার নয়। পায়ে জামা পরলে তুলে নেবে। অনেকে লুঙ্গি পরে গাঁটের নিচে ঝুলে ঝুলে যায়, অনেকে পায়ে জামা পরে গাঁটের নিচে থাকে, চলবে না। নবীজি বলেছে নিষেধ, নামাজ হবে না। আর দুই নাম্বার হলো মুখ ঢেকে নামাজ পড়বে না। কি? মুখ ঢেকে নামাজ পড়া নিষেধ। হা বাবা, করোনার সময় তো চারটে করে মাস্ক পরে নামাজ পড়ছে, ঠিক না বে ঠিক? খবরদার নয়। বাস্তব কথা বললাম, কথাগুলো শুনতে খারাপ লাগবে। খবরদার নয়, আল্লাহর সামনে দাঁড়িয়েছেন। মৃত্যু যদি আপনার করোনায় লেখা থাকে কপালে, করোনাতেই মৃত্যু হবে, ঠিক না বে ঠিক? আর যদি মৃত্যু কপালে লেখা না থাকে, মনে রাখবেন এই পৃথিবীতে করোনা রোগ বলে একটা রোগ আল্লাহ দিয়েছেন, সেই রোগে করোনার থেকেও আর একটা খারাপ রোগ আসছে, আসছে, চিন্তা নেই। করোনা রোগে যদি লোক মারাই যেত তাহলে নার্স ডাক্তাররা সব মরে যেত, ঠিক না বে ঠিক? যাদের তকদিরে করোনায় মৃত্যু লেখা আছে, সে নার্স হোক, ডাক্তার হোক আর হাজি সাহেব হোক, মরবে। আর যার তকদিরে করোনায় মৃত্যু লেখা নেই, সে করোনা রোগ হয়েছে, আবার এখন সুস্থ হয়ে এখন বহাল তবিয়তে আছে, ঠিক না বে ঠিক? কোরআনে আল্লাহ বলছে কথা, আমার কথা নয়। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। একুশ নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা লোকমানের চৌত্রিশ নম্বর আয়াত। আল্লাহ বলছে পাঁচটা জিনিস বান্দা কারোর বলার ক্ষমতা নেই। এক নম্বর হলো কিয়ামত কবে হবে বান্দা তোরা কেউ জানিস না, আমি আল্লাহ জানি, ঠিক না বেঠি? দুই নাম্বার হলো কোন জমিনে কোন মেঘে কতটা পানি বর্ষণ হবে তোরা কেউ জানিস না, আমি আল্লাহ জানি, ঠিক না বেঠি? তিন নাম্বার হলো মায়ের পেটে কি আছে ওটা কেউ বলতে পারবি না, চোর হবে না ডাকাত হবে, আলেম হবে না হাফেজ হবে, এ বলার ক্ষমতা কারণ নাই, ঠিক না বেঠি? এজন্য বলে যাচ্ছি বাবা, বেটা যদি বেটা হয় বাপের বুকটা ভরে যায়, আর বেটা যদি পাটা হয় বাপের মাথা ঝুঁকে যায়।
ঠিক না বে ঠিক? একটা উদাহরণ দেবো, একটা উদাহরণ দেবো, হ্যাঁ? খারাপ ভাববেন না কেউ কিন্তু, হ্যাঁ অনুরোধ করছি, খারাপ ভাববেন না, উদাহরণটা শুনুন। ধরুন আপনাদের গ্রামে একজন কলেজের প্রফেসর আছে, আপনাদের গ্রামে একজন কলেজের প্রফেসর আছে, দুজন অচেনা ছেলে আপনাদের গ্রামে ঢুকেছে, প্রফেসরের সঙ্গে দেখা করবে। প্রফেসরের বাপ বুড়ো মানুষ, এই তিন মাথার মোড়ে দাঁড়িয়ে আছে। ছেলে দুটো এসে বুড়ো লোকটাকে বলছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্রফেসরের নাম ধরে বলছে, ওই স্যারের বাড়িটা কোন দিকে বলবেন? প্রফেসরের বাপ কিন্তু ইনি, বাচ্চা দুটো জানে না। তখন বলছে, বাবা আমার ছেলে প্রফেসর গো বাবা, আমি প্রফেসর আব্বা। এসো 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 এসো, বাড়িতে এসো বাবা, বাড়িতে এসো। বাড়িতে নিয়ে গিয়ে অতিথি আপ্যায়ন করে সসম্মানে বিদায় দেয়। আচ্ছা বলুন তো, ওই সময় প্রফেসরের বাপের বুকটা ভরে যায় না? হ্যাঁ, আজ আমার ছেলে কলেজের প্রফেসর, আমার বাড়িতে লোক আসছে, বুকটা ভরে যায়। তাহলে বেটা যদি বেটা হয়, বাপের বুকটা ভরে যায়। এ লাইনটা বুঝতে পেরেছেন? পেরেছেন তো? হ্যাঁ, এবার পরের লাইনটা এবার শুনে নিন ভালো করে। ধরুন আপনাদের গ্রামে একটা বড় ডাকাত আছে, এই বাস্তব খারাপ সেন্স নেবেন না। ধরুন আপনাদের গ্রামে বড় একটা ডাকাত আছে, হাজী সাহেবের ছেলে বড় ডাকাত। এখন রবীন্দ্রনগর থানা, ঠিক বললাম তো নাকি? রবীন্দ্রনগর থানার ওসি এসেছে ওই ডাকাতটাকে অ্যারেস্ট করতে। এখন তিন মাথার মোড়ে ডাকাতের বাপ হাজী সাহেব আসরের নামাজ পড়ে বের হয়ে দাঁড়িয়ে আছে। এখন থানার ওসি, থানার ওসি সে তো আর জানে না যে এই এই ডাকাতের বাপ হাজী সাহেব। থানার ওসি হিন্দু লোক, সে এসে এই হাজী সাহেবকে মানে ডাকাতের বাপকে বলছে, কাকু, ডাকাতের নাম ধরুন Abdullahil Maruf, ধরে নিন, আর অন্য কারো নাম বললে তো আমার বিপদ আছে। হ্যাঁ, কাকু আব্দুল্লাহিল মারুফের বাড়ি যাব কোনটা বলুন তো? ডাকাতের বাপ হাজী সাহেব চিন্তা করছে, রবীন্দ্রনগর থানার পুলিশ চারজন এসেছে আমার ছেলের খোঁজ করতে, নিশ্চয়ই কিছু গন্ডগোল আছে। যে কেন বাবা, ও নাকি মেডেল দেয়া হবে? তখন থানার ওসি বলছে, ওর মেডেল মালটাকে একবার হাতে পাই, আদা রসুন বেটে দেবো পুরো। তখন থানার হাজী সাহেব দেখলো ভাব ভালো নয়। তখন কি বলছে জানেন? চিনিনি, চিনিনি।
কি বুঝলেন? মানে জানি না, কিছু বুঝতে পারছেন? বেটা যদি বেটা হয় বাপের বুকটা ভরে যায়, বেটা যদি পাটা হয় বাপের মাথা ঝুঁকে যায়। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ বাড়ি থেকে চিন্তা করবেন বাবা। তাই আল্লাহ কোরআনে বললেন ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটে কি আছে ওটা কেউ বলতে পারবি না বান্দা, আমি আল্লাহই জানি। তিন নাম্বার হলো ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল বান্দা কি খাবার খাবি, কত টাকা উপার্জন করবি, এ বলার ক্ষমতা বান্দা কারোর নাই। ঠিক না বেঠিক? পাঁচ নাম্বার হলো ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোন জমিনে কোথায় কি অবস্থায় কেমন করে তোদের মৃত্যু হবে তোরা কেউ জানিস না, আমি আল্লাহই জানি। জোরে বলুন। এই যুবক ছেলে, এই যুবক ছেলেরা, মৃত্যু তোমার হবেই হবে। এই যুবক ছেলেরা, মৃত্যু তোমার একদিন হবেই হবে। তুমি ফিরে এসো, ফিরে এসো আল্লাহর পথে। পৃথিবীতে পাপ করেছো, এই যুবক ছেলে, এই, এই ছেলে, জেনা করেছো, জেনা করেছো, মদ খেয়েছো, সুদ খেয়েছো, ঘুষ খেয়েছো, পাপ করেছো, আল্লাহ বলছে চলে আয়, চলে আয়। কোথায় আসবো? আল্লাহ বলছে ওয়ামাইয়া আমাল সুআন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। পাঁচ নম্বর পাড়ার পনেরো নম্বর পৃষ্ঠার দশ নম্বর লাইন, সূরার নাম সূরা নিসার মধ্যে আল্লাহ বলে দিলেন, বান্দা তোরা পাপ করেছিস আমি আল্লাহ জানি, পাপের কথা খেয়াল করি চোখের পানি ফেল, আমার কাছে ক্ষমা প্রার্থনা করার বল আল্লাহ জীবনে কোনোদিন সুদ খাবো না, জীবনে কোনোদিন ঘুষ খাবো না, ব্যভিচার করব না, পাপের কথা খেয়াল করে চোখের পানি ফেল, আমি আল্লাহ তোদের জীবনের গুনাহগুলো মাফ করে দেব। আমার বাপেরা ফিরে এসো বন্ধু, এ বন্ধু দয়া করে ফিরে এসো, পাপ কাজ থেকে ফিরে এসো। চলো এবার অজু করতে গেলে পানি প্রয়োজন, পানি যদি পাওয়া না পাওয়া যায় কি করবেন? তায়াম্মুম করতে হবে। কোরআন বলছে ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জাআ আহাদুম মিনকুম মিনাল গায়তি আও লামাসতুমুন নিসা ফালাম তাজিদু মান ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান ফামসাহু বিউজুহিকুম ওয়া আইদিকুম। পাঁচ নম্বর পারা চার নম্বর পৃষ্ঠার একেবারে ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা নিসার মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, ওয়া ইন কুনতুম মারদা, যদি তোদের রোগ হয়, আও আলা সাফারিন, যদি তোরা কোনো জায়গায় বেড়াতে যাস, আও জাহাদুম মিনকুম মিনাল গাইতি, অথবা পেশাব পায়খানা থেকে যদি আসিস, আও লামাস্তুমুন নিসা, যদি তোরা স্ত্রী সঙ্গম করিস, ফালাম তাজিদু মাআন, সুতরাং যদি পানি না পাওয়া যায়, ফাতায়াম্মামু, তায়াম্মুম করে নিবি। তায়াম্মুম কিসের দ্বারাই করবি? সাঈদান তাইয়িবান, পাক মাটি দ্বারা তায়াম্মুম করবি। তায়াম্মুমের ফরজ হলো তিনটি। কয়টি? তায়াম্মুমের ফরজ হলো তিনটি। এক নাম্বার হলো গড়গড়া সহ কুল্লি করা। এই এক তায়াম্মুমের ফরজ হলো তিনটি। এক নাম্বার হলো নিয়ত করা, দুই নাম্বার হলো মুখমণ্ডল মোসা করা, তিন নাম্বার হাত মোসা করা। এরপরে আসছি গোসলের ফরজগুলো একটু জেনে নিন। এই যুবক ভাইয়েরা শুনে নাও, এই যুবতী বোনেরা শুনে নাও, খবরদার কোনোদিন নাপাক অবস্থায় থাকবে না, নাপাক অবস্থায় কেউ থাকবে না, সর্বদাই পাক অবস্থায় থাকবে। পেশাব পায়খানা ফিরে পানি নেবে। অনেক ছেলে মেয়ে আছে পেশাব পায়খানা ফিরে পানি নেয় না। অনেক ব্যক্তি আছে এখানে বসে আছেন, রাতের বেলা নাপাক হয়েছে, সকালবেলা গোসল না করে বেলা বারোটার সময় দুটোর সময় গোসল করছেন, নাপাক দেহ নিয়ে বাজার ঘুরে চলে আসছেন। শুনে রেখে দিইনি, নাপাক দেহ নিয়ে যে জমিনের উপর দিয়ে হেঁটে হেঁটে যাবেন, ওই জমিনটা আল্লাহর কাছে অভিশাপ করতে থাকবেন। করজোড়ে বলে যাচ্ছি বাপেরা, দেহ থেকে যদি নাপাক হয়ে যায় দেহটা, সঙ্গে সঙ্গে অজু বা গোসল করে পাক হয়ে যাবেন। ছোট্ট একটা উদাহরণ তুলে ধরছি, বাড়িতে গিয়ে চিন্তা করবেন। আল্লাহ নবী মেরাজে গেলেন, জান্নাত জাহান্নাম দেখলেন। জান জান্নাতের ভিতরে নবীজি হাঁটছিলেন, হাঁটতে হাঁটতে হঠাৎ একজনের জুতোর আওয়াজ শুনতে পেলেন। নবীজি বলছেন, এই জান্নাতের ভিতরে জুতোর আওয়াজ কার রে? অবাক, জান্নাতের ভিতরে জুতোর আওয়াজ শোনা মানে চাটিখানি কথা নয়। নবীজি করলেন কি? বলছেন, সামিতু খসখসাতান আমামি ফিল জান্নাতি ফাইজান বেলালুন। জান্নাতের ভিতরে জুতোর আওয়াজ শুনতে পেলাম, ঘুরে তাকিয়ে দেখি বেলালের জুতোর আওয়াজ। কার কার কার? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জুতোর আওয়াজ। কি আশ্চর্য!
নবীজি জান্নাতে জান্নাত থেকে পৃথিবীতে এসে বেলালকে জিজ্ঞাসা করেছিলেন, বেলালকে জিজ্ঞাসা করেছিলেন, বেলাল পৃথিবীতে কি এমন কাজ করেছো বলো, তোমার জুতোর আওয়াজ আমি জান্নাতে শুনতে পেলাম। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি দুটো কাজ করি। এই যুবক ভাইরা শুনে নাও, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটো কাজ করতেন। এক নাম্বার বেলাল বলছেন, আমি জীবনে কোনোদিন নাপাক অবস্থায় থাকি না, পেশাব পায়খানা ফিরে পানি ব্যবহার করি, আর নাপাক হয়ে গেলে গোসল করে পাক হয়ে যাই। গোসল করে পাক হয়ে মসজিদে নববীতে ঢুকে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করি। আমার অনেক যুবক ভাই আছেন পেশাব পায়খানা ফিরে পানি ব্যবহার করে না, বিশেষ করে পেশাব ফিরে অনেকে পানি ব্যবহার করে না। ও যুবক বন্ধুরা শুনে নাও, নাপাক অবস্থায় যদি তুমি থাকো, ওই নাপাক দেহ নিয়ে যদি মৃত্যু হয়ে যায়, ওই নাপাক দেহ নিয়ে কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে কি মুখটা দেখাবে? এজন্য আল্লাহর নবীর সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু করতেন কি, পাক পবিত্র অবস্থায় থাকতেন। দুই নাম্বার হলো তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করতেন। ও যুবক বন্ধুরা শুনে নাও বাবাজিরা, এই পৃথিবীতে নামাজ কারোর জন্য মাপ নেই, কারোর জন্য নামাজ মাপ নেই, স্রেফ মহিলাদের কয়েকদিন ছাড়া, মেয়েদের কয়েকদিন ছাড়া নামাজ কারোর জন্য মাপ নাই। এই যুবক ছেলে, নামাজ পড়ো। দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি নামাজ পড়তে অসুবিধা হয় বসে বসে পড়ো, বসে বসে পড়তে যদি অসুবিধা হয় শুয়ে শুয়ে পড়তে হবে, শুয়ে শুয়ে পড়তে যদি অসুবিধা হয় ইশারায় পড়তে হবে, তবুও নামাজ কারোর জন্য মাপ নাই। বন্ধুরে, কেয়ামতের মাঠে আল্লাহ কবরে নামাজের জিজ্ঞাসা করবে। কেয়ামতের মাঠে আল্লাহর তরফ থেকে একটা প্রশ্ন হবে, আর বান্দার তরফ থেকে একটা প্রশ্ন হবে। আল্লাহর তরফ থেকে প্রশ্ন হবে, বেটা তুই নামাজ পড়েছিলিস কিনা বল। আর বান্দার তরফ থেকে প্রশ্ন হবে, তুই পৃথিবীতে ভাই ভাই মিলেমিশে ছিলিস কিনা বল, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করেছিস কিনা বল, আত্মীয়দের সঙ্গে ভালো ব্যবহার করেছিস কিনা বল। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি, মুসা নবী মুসা নবী একদিন আল্লাহকে বলছে, আল্লাহ আপনি খুশি হলে কি করেন? আল্লাহ বলছে, আমি খুশি হলে আকাশ থেকে পানি বর্ষণ করি। মুসা নবী আবার বলছেন, আপনি আরো খুশি হলে কি করেন? বলছে, ওই বাড়িতে মেহমান পাঠিয়ে দিই, কুটুম আত্মীয় পাঠিয়ে দিই। যে বাড়িতে আত্মীয় মেহমান আসে সেই বাড়িতে আল্লাহ খুশি হয়ে যান।
আর অনেক আছে দেখবেন আত্মীয় যদি আসে, কুটুম যদি আসে, যাতে না আসে সেই ধান্দা করে। তিন নাম্বার মুসা নবী বলছেন, ওগো আল্লাহ, ওগো দয়াময়, আপনি সব থেকে বেশি খুশি হলে কি করেন? আল্লাহ বলছে, মুসারি, সব থেকে যখন বেশি খুশি হয়ে যাই, আমি আল্লাহ বান্দার প্রতি কন্যা সন্তান দান করি। যাদের বাড়িতে মেয়ে মেয়ে সন্তান আছেন, কন্যা সন্তান যাদের বাড়িতে আছেন, তাদের বাড়িতে আল্লাহর রহমত ঝরে ঝরে পড়বে। আরে মুসলমানের বাচ্চা, এরা কি করে? কন্যা সন্তান হলে মুখটা বেঁকে যায়, ঠিক না বে ঠিক? খবরদার নয়, যে বাড়িতে কন্যা সন্তান আছে আল্লাহর রহমত সেই বাড়িতে বেশি পড়বে। শুধু তাই নয়, শুনে নিন, যেদিন একটা মেয়ে ছেলের বিয়ে হয়ে যায়, যেদিন একটা মেয়ের বিবাহ হয়, সেই দিন আল্লাহ একটা ফেরেশতা পাঠায়। পাঠিয়ে সেই ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করে আর বলে কি শুনুন, ওগো আল্লাহ, ওগো দয়াময়, এই মেয়েটাকে এই মেয়েটাকে যে